Audio Jungle.
এইখানে যে মেদিনীপুরের পালোয়ান আসছে না, তাকে বিরাট পালোয়ান মনে করেন। এই মালটা আমার কাছে দু হাজার তেরো সালে দিল্লিতে আমার চোদ্দ নম্বর নিউ মতিবাগের বাড়িতে তিনবার গেছিল। কেন? কংগ্রেস দলে যোগদান করবে। তার বক্তব্য কি ছিল? একবার রাহুল গান্ধীর সঙ্গে দেখা করিয়ে দিই। দু হাজার তেরো সালের সতেরোই মে আমি সেই মালটাকে নিয়ে গেছিলাম রাহুল গান্ধীর কাছে। এবার রাহুল গান্ধী তো আর বাংলা জানে না, আর এ পাবলিক তো বাংলা কেমন বলে আপনারা বক্তৃতা শুনে দেখে শুনতে পাচ্ছেন, বাংলা ঠিক করে বলতে জানে না। তো সে রাহুল গান্ধী তোকে জিজ্ঞেস করছে মালটাকে যে why are you deserting Mamata Banerjee and your party, your parent party, অর্থাৎ তুমি কেন মমতা ব্যানার্জিকে ছাড়ছো, তুমি কেন তোমার পার্টি ছাড়ছো? তখন ও বলল যে মমতা ব্যানার্জি স্বৈরাচারী, তাই ছাড়ছি। আমি আবার রাহুল গান্ধীকে ইংরেজি করে বুঝিয়ে দিলাম যে he is alleging that Mamata Banerjee is an autocrat. তাকে আবার বুঝিয়ে দিলাম রাহুল গান্ধী। অর্থাৎ এই সেই মেদিনীপুরের পালোয়ান যে এখানে চব্বিশ ঘন্টা বলছে অধীর চৌধুরীকে খেয়ে নিব গিলে নিব, সে আমার সঙ্গে রাহুল গান্ধীর কাছে গেছিল দু হাজার তেরো সালের সতেরোই মে কংগ্রেস পার্টি করতে। সেদিন তার অভিযোগ ছিল মমতা ব্যানার্জি স্বৈরাচারী। রাহুল গান্ধী তখন তাকে বলল, আপনি এক কাজ করুন, অধীরজির সঙ্গে যোগাযোগ রাখুন, পরে আমরা ভাবনা চিন্তা করছি। তারপর আরেকদিন আমার বাড়ি এলো, এসে বলছে দাদা কংগ্রেসে যাওয়া যাবে না। কেন ভাই, কি হলো? তুমি তো নন্দীগ্রাম ফেরত মস্তান, কেন কি হলো তোমার? তখন যে এখন যদি কংগ্রেস ছাড়ি আমাকে কেস খেতে হবে। কে কেস দিবে? মমতা ব্যানার্জি কেস দিবে। তো কেসের ভয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসে আসতে পারে না। সে এখানটায় যেমন বাহাদুরি দেখায়, মনে হচ্ছে চেঙ্গিস খান এসছে, আলেকজান্ডার the great এসছে। এইসব কাগজের বাঘদেরকে দেখে আপনারা পরোয়া করবেন না। এগুলো ডানে পুলিশ, বাঁয়ে পুলিশ, সামনে পুলিশ, পিছনে পুলিশ, কবে লড়াচড়া করতে পারে না, তবে লড়াচড়া করতে পারে। আরেক মাল এসছে বীরভূম থেকে, তার আবার সঙ্গে চারটে করে মেয়ে পুলিশও থাকে, কারণ তাকে যদি এবার মহিলারা ধোলাই দেয় কোথাও, তার জন্য মেয়ে পুলিশও রেখেছে। আপনারা বলুন মানুষকে যে বহরমপুরের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, আপনারা ভোটার, আজকে আপনাদেরকে বীরভূম থেকে এসে পাঁচন দিয়ে মারার যদি ধমকি দেখায়, তাহলে আপনি তাতে সম্মানিত হন না অসম্মানিত হন? আপনাকে এই অসম্মানিত করবার জন্য দায়ী কারা? আপনাকে এইভাবে সম্মানহানি করবার জন্য মমতা ব্যানার্জির রাজনৈতিক সংস্কৃতি দায়ী। যারা বলতে শেখায় ভোটার ভোট না দিলে পাঁচনের বাড়ি দিব। মুর্শিদাবাদের মানুষকে বীরভূম থেকে এসে যদি বলে পাঁচনের বাড়িতে তাদেরকে ভোট দেওয়া করাবো, আমি মনে করি মুর্শিদাবাদের কোনো মানুষ, কোনো ভোটার তার স্বচ্ছন্দে মানবে না। এগুলো আপনার।